হত্যার বদলে কোরআনের আইন হত্যা জারি করা হতো, আর যদি ধর্ষণকে ওপেনে পাথর মেরে তাদেরকে হত্যা করা হতো, কখনোই বাংলাদেশে একজন খুনি আরেকজনকে খুন করার সাহস পেত না। কখনোই একজন ধর্ষণকে যদি এই পায়রা চত্বরে দাঁড়িয়ে সুইট মরে দাঁড় করিয়ে এই ধর্ষকরা যদি পাথর মেরে হত্যা করা হতো, ওই ধর্ষক আর কখনো আমার মা আপনার বোনের দিকে কোনো ধর্ষক আর চোখ তুলে তাকাতে পারতো না। তাই আমরা বারবারই যখন কোরআনের আইনের কথা বলি, কোরআনের শাসনের কথা বলি, তখন আমাদের দেশে এক শ্রেণীর বুদ্ধিজীবীরা তাদের অধিকারের জন্য কোরআনের বিরুদ্ধে আইন, মানে কোরআনের পক্ষে কথা বলতে গেলে তাদের গায়ে জ্বালা লাগে, তারা কোরআনের পক্ষে আইন জারি করতে কিছুতেই চায় না। আর আমরা বারবারই বলি, কোরআনী আইন যতদিন পর্যন্ত আমরা চালু করতে না পারো ততদিন পর্যন্ত আমরা এই খুন, এই ধর্ষণ এর শিকার আমরা হতেই থাকব। আপনারা বিগত কয়েকদিন আগে দেখেছেন যে বাংলাদেশের ভিতরে বর্তমান যে অবস্থার ভিতরে আমি ফেসবুকে একটা ফুটেজ দেখেছি, বাংলাদেশের প্রশাসন পুলিশ বাহিনী সেখানে দণ্ডায়মান দাঁড়ানো, পুলিশ বাহিনীর সামনে আমার এক ভাইকে কুপিয়ে হত্যা করা হলো সরাসরি। এটা ফেসবুকের অনলাইনে দেখতে পেলাম। ভাইয়েরা আমার, এগুলা কেন হয়? যদি হত্যার বদলে কোরআনের আইন হত্যা জারি করা হতো, আর যদি ধর্ষণকে ওপেনে পাথর মেরে তাদেরকে হত্যা করা হতো, কখনোই বাংলাদেশে একজন খুনি আরেকজনকে খুন করার সাহস পেত না। কখনোই একজন ধর্ষণকে যদি এই পায়রা চত্বরে দাঁড়িয়ে সুইট মরে দাঁড় করিয়ে এই ধর্ষকরা যদি পাথর মেরে হত্যা করা হতো, ওই ধর্ষক আর কখনো আমার মা আপনার বোনের দিকে কোনো ধর্ষক আর চোখ তুলে তাকাতে পারতো না। তাই আসুন আমরা আবারও আপনাদের মাধ্যমে আওয়াজ তুলতে চাই, আমরা অনতিবিলম্বে এদেশের সরকারের কাছে দাবি রাখতে চাই, আমরা মাঠে ময়দানে নামতে চাই না, আইন হাতে তুলে নিতে চাই না। তবে রমজান মাস এসেছে তাকওয়া অর্জন করার জন্য। এই রমজান মাসে যদি এই মাসে শিশুদেরকে ধর্ষণ চলতে থাকে, হত্যা খুন চলতে থাকে, আর উপরে থেকে যদি আমাদের নির্দেশ হয়, আমরা বাধ্য হব রাজপথে নামতে এবং বাধ্য হব এই ধর্ষকদেরকে জনগণের হাতে, জনগণের আদালতে এদের বিচার করতে। এজন্য আমি উদাত্ত আহ্বান করব, সরকারকে আহ্বান করব, আপনারা আপনাদের প্রশাসনের মাধ্যমে অতি দ্রুত ধর্ষণের সর্বোচ্চ মৃত্যুদণ্ড আইন কার্যকর করে এদেশে ধর্ষণ এবং খুনিদেরকে আইনের আওতায় এনে অনতিবিলম্বে এদের ডেটের পরে ডেট নয়, মামলার পরে মামলা নয়, এদের বিচার অনতিবিলম্বে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এদের বিচারগুলো কার্যকর করা হোক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।